কিরকম আছেন? ভালো আছেন তো?
ভালো আছি দাদা। তা আপনি খুব কষ্ট করে ফলাইছেন, এটা এটা শিওর, আপনাকে বাহবাদ দেই যে এত সুন্দর চাষের জন্য, চাষ করার জন্য।
এ ভালো আছেন তো আপনি? বাহ, হ্যাঁ, বলার জন্য ধন্যবাদ রইল।
সত্যি না রে, শিওর চাষই বটে, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এ ইয়ে পোকা লাগে না স্প্রে? সপ্তাহে কত কয়দিন করুন লাগে? চার দিন, তিন দিন, সপ্তাহে তিন দিন।
তিন দিন
বন্ধুরা,
একটু পোকার ধসা।
পোকা ধসার থেকে বাঁচায় রাখুন লাগে, তাই তো?
হ্যাঁ,
এটা কি মাসে উঠবো?
প্রোডাকশন এটা মোটামুটি জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে হতে পারে, কিছু কিছু করে
জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে। বন্ধুরা, এটা জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে উঠবো। এর ফলন কেরম? যে যতগুলো গাছ লাগাইছে কত মোটামুটি গাছ আছে এটা?
গোনা নাই তো, আইডিয়া কিছু আছে। আ গোনা লাগানো হয়েছে ধরো লোক নিয়ে।
আইডিয়া আইডিয়া পাঁচ হাজার,
না না, হাজার তিন
হাজার তিনেক।
তিন হাজার এরকম হবে।
সাইজের উপরে নির্ভর না কেজি হিসাবে বিক্রি হবো?
এগুলো পিসে সাইজের উপরে।
পিসে সাইজের উপরে।
হ্যাঁ,
তো মার্কেট কোন মার্কেটে যে প্রোগ্রাম আছে বিক্রি করা?
এবার ঠিক নাই কোন মার্কেটে যাবে, যেদিকে একটু দাম বেশি থাকবে সেদিকে যাবে।
তাও আইডিয়া ভালো মার্কেটে যাওয়া দরকার তো,
হ্যাঁ, এলাম আমাদের আমাদের কম বিক্রি হবে তখন বেনাচিতি মার্কেট, ঘোষ মার্কেট।
বেনাচিতি মার্কেট, তাই তো?
হ্যাঁ।
মানে দুর্গাপুর। এই বৈশাখ মাসে এত গরমের মধ্যে এত সুন্দর ফুলকপি, এ ভাবার বিষয়। এনি টাইম দু তিনটে মুনিশ দেখভালের জন্য লাগিয়ে রয়েছে।